এই দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন,
ওই কিরে, ওই কিরে, ওই কিরে,
কি সুন্দর না এটা এডিটিং।
তো এরকম এডিট করতে হলে আমাদেরকে দুটি অ্যাপের প্রয়োজন পড়বে, একটি হচ্ছে ToonMe আর একটি হচ্ছে PicsArt। দুটি অ্যাপই আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন।
সুন্দরভাবে এডিটিং সিস্টেম ইনশাল্লাহ আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো প্রথমে আমরা ToonMe যে অ্যাপটা আছে অ্যাপটা ওপেন করবো এবং অ্যাপটা ওপেন করলে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এইখান থেকে আমরা উপরের দিকে ট্রেন্ডিং যে অপশনটা আছে এটা দেখতে পাবো, এখানে ক্লিক করবো এবং এখান থেকে আমরা টপ অপশনটাতে ক্লিক করে দেবো এবং টপ অপশনে ক্লিক করলে আমাদের সামনে এরকম আরও বেশ কিছু টেমপ্লেট চলে আসবে। তো এখান থেকে আমরা স্ক্রল ডাউন করে একটু উপরের দিকে চলে আসবো এবং উপরের দিকে চলে আসার পরে এইখান থেকে আমরা এই যে টেমপ্লেটটা আছে এই টেমপ্লেটটা সিলেক্ট করব। তো এখান থেকে আমরা এই টেমপ্লেটটাকে সিলেক্ট করে দিলাম। দেন এবার এখান থেকে আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে। দেন আপনার গ্যালারিতে থাকা আপনার যে ফটোটি দিয়ে এই ধরনের ফটো মেক করতে চাচ্ছেন সেই ফটোটা আপনার গ্যালারি থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এই ফটোটাকে সিলেক্ট করে দিলাম। দেন এবার এখান নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা রেশিও দেওয়া আছে। তো এখান থেকে স্কোয়ার রেশিওটা আমরা সিলেক্ট করলাম। দেন আমাদের ফটোটাকে এখান থেকে প্রয়োজন মতো সিলেক্ট করে নিলাম। তারপরে এখান থেকে আমরা এই যে অ্যারো অপশনটা আছে এই অ্যারো অপশনে ক্লিক করে দেব। দেন এখানে আমরা কিছুক্ষণ সময় ওয়েট করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু ফটোটা এডিট করা হয়ে গেছে। এবার এখান থেকে আমরা জাস্ট এই শেয়ার যে অপশনটা আছে শেয়ার অপশনে ক্লিক করব এবং এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে এটা আমরা আমাদের গ্যালারিতে সেভ করে নেব। এইবার আমরা PicsArt অ্যাপটি ওপেন করব এবং অ্যাপটি ওপেন করলে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আমরা এই প্লাস আইকনের উপরে ক্লিক করে দেব। তারপরে এখান থেকে আমরা স্ক্রল করে একটু উপরের দিকে চলে আসবো এবং এখানে আসার পর আমরা এখান থেকে কালার ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন পেয়ে যাবো, এটাতে ক্লিক করে দেবো এবং এখান থেকে আপনার ফটো অনুযায়ী আপনি কালার নিতে পারেন। তো আপনার যে কালার পছন্দ সেটাও আপনি চাইলে নিতে পারেন। তো এখান থেকে আমি ব্ল্যাক কালারটাকে সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এইখান থেকে নিচের দিকে আমরা চলে আসবো এবং এখানে আমরা অ্যাড ফটো নামে একটি টুলস পেয়ে যাবো, আমরা এটাতে ক্লিক করব এবং এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা একটু আগে যে ফটোটা ToonMe app থেকে সেভ করেছিলাম সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিব। দেন এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফটো অ্যাড হয়ে গেছে। তারপরে এখান থেকে রিমুভ বিজি যে অপশনটা আছে আপনারা এটাতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে দিবেন এবং এখানে আপনারা কিছুক্ষণ সময় ওয়েট করবেন, তাহলে দেখবেন আপনার ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তারপরে এইখান থেকে আমরা স্ক্রল করে একটু বাম দিকে চলে আসবো। দেন এইখান থেকে এফেক্ট অপশন আছে, এটাতে চলে আসবো এবং এখানে আসার পরে আমরা এখান থেকে যে কালার অপশনটা আছে সেই কালার অপশনটাকে সিলেক্ট করে দিব। তারপরে এখান থেকে উপরে কালার থেকে আমরা এখানে DTN1 এটাকে সিলেক্ট করে দিব। দেন এইখান থেকে আমরা এখানে ক্লিক করব এবং এইখান থেকে আমরা মাল্টিপ্লাইটাকে অ্যাপ্লাই করে দেব। দেন এইবার এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফটোটা কিন্তু রেড কালার হয়ে গেছে। তো এটাকে এবার একটা পজিশনের মতো বসিয়ে নেব।
দেন এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করে আমরা এটাকে লক করে দেব। তারপরে এখান থেকে আমরা শেপ নামে একটি অপশন পেয়ে যাবে, শেপ অপশনে ক্লিক করব এবং এইখান থেকে আমরা একটা সার্কেল শেপ নিয়ে নেব এবং এখান থেকে কালার অপশনে ক্লিক করব এবং এখান থেকে আমরা রেড কালার শেপটা সিলেক্ট করব। দেন এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করব এবং এটা আমাদের ফটোর পিছনে নিয়ে যাব। তো এইখান থেকে আপনার এটাকে আপনার ফটো অনুযায়ী রিসাইজ করে বসিয়ে নেবেন। তো আমি এটাকে এতটুকু রেখে দিলাম। দেন এখান থেকে যে কোনো একটা খালি জায়গায় টাচ করব। তারপরে এখান থেকে আবার লেয়ার অপশনে ক্লিক করব এবং এটাকে লক করে দেবো। তাই এখান থেকে চাইলে আপনার ফটো আপনি চাইলে স্ট্রোক ব্যবহার করতে পারেন। তো স্ট্রোক ব্যবহার করার জন্য এখান থেকে আপনার ফটোটাকে সিলেক্ট করবেন। দেন এইখান থেকে আপনারা বর্ডার নামে একটি অপশন পেয়ে যাবেন, বর্ডার অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো স্ট্রোক ব্যবহার করতে পারেন যে কোনো কালারে। তবে আমি হোয়াইট কালারটা ব্যবহার করব এবং স্ট্রোকটা আপনি চাইলে ব্যবহারও করতে পারেন, নাও ব্যবহার করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাজটা মোটামুটি কমপ্লিট। এবার এখান থেকে আমরা জাস্ট এই টিক মার্কে ক্লিক করব এবং এইখান থেকে আমরা এই ডাউনলোড আইকনে ক্লিক করে এটা আমরা গ্যালারিতে সেভ করে নেব। তো এই ধরনের ফটো এডিটগুলো কিন্তু এখন খুবই ভাইরাল। তো আপনি চাইলে কিন্তু এই ধরনের ফটো এডিট করে আমাদের ফেসবুক গ্রুপে শেয়ার করতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।